চলে এসেছি শনিবারের আরেকটি bookreview নিয়ে। ভূত কে কে বিশ্বাস করে আর কে কে বিশ্বাস করে না সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার দলে কে কে আছে আমিও দেখতে চাই। আমি কিন্তু ভূতে বিশ্বাসী নই, তবে হ্যাঁ, ভগবান যদি থাকে তাহলে ভূতও নিশ্চয়ই আছে, যা আমরা খালি চোখে দেখতে পারি না। অবশ্য দেখিনি বলেই আজ আমরা ভূতকে বিশ্বাস করি না। তবে আপনারা কারা কারা ভূতে বিশ্বাসী সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার আজকের বইটি খুব স্পেশাল, দারুণ একটা গল্প। এরই মধ্যে আমি গল্পটা পড়ে শেষ করেছি। আমার হাতে রয়েছে দ্য গ্রেট গড প্যান এবং দ্য হোয়াইট পিপল। আপনারা চাইলে বইটি আলাদা আলাদাও কিনতে পারেন। এই বইটি প্রকাশিত হয়েছে দু হাজার একুশ সালে এর একত্রিত দুটি গল্প হিসেবে। আপনারা যদি চান যে কোনো একটি গল্প আপনারা পড়বেন, তাহলে অবশ্যই এই বইটি না কিনে এই দুটি গল্পের আলাদা আলাদা বই রয়েছে সেটি কিনতে পারে। আর হ্যাঁ, আর আমার মতো যারা দুটি গল্পই পড়তে চান তাহলে অবশ্যই এই বইটি কিনুন। লেখক আর্থার ম্যাকেনের গল্প দ্য গ্রেট গড প্যান এবং দ্য হোয়াইট পিপল গল্প গল্প দুটি ভাষান্তর করেছেন লুৎফুল কায়সার। দারুণ সুন্দর দুটি গল্প, পড়তে চাইলে অবশ্যই বইটি গিয়ে কিনে ফেলুন। চলো তাহলে দেখা যাক বইয়ের ভিতরে কি রয়েছে আর কি নেই। এই মুহূর্তে যে বইটি রয়েছে, একটু আগেই বললাম, আর্থার ম্যাকেনের লেখা দ্য গ্রেট গড প্যান এবং দ্য হোয়াইট পিপল, ভাষান্তর করেছেন লুৎফুর কায়সার। প্রকাশিত হয়েছে কল্পবিশ্ব পাবলিকেশন থেকে। আর্থার ম্যাকেনের কলমে কি জাদু রয়েছে যারা পড়েছে তারা সকলেই জানেন। বইটির মূল্য খুব একটা বেশি নয়। প্রথমেই রয়েছে দুটি গল্পের নাম, দ্য গ্রেট গড প্যান এবং দ্য হোয়াইট পিপল। এখনো পর্যন্ত যারা আর্থার ম্যাকেনের গল্প পড়েননি তারা অবশ্যই পড়তে পারেন নির্দ্বিধায়। দুটি একত্রিতভাবে প্রথম প্রকাশিত হয় ডিসেম্বর দু হাজার একুশে। বইটি মূল্য মাত্র দুশো পঁচিশ টাকা। আর্থার ম্যাকেনের মতে কোনো অবিশ্বাস্য ঘটনা ততক্ষণ পর্যন্ত অবিশ্বাস্য থাকে যতক্ষণ না তা আপনার নিজের সঙ্গে ঘটে। এই ছবিটি হলো দ্বিতীয় গল্পের দ্বিতীয় গল্প দ্য হোয়াইট পিপল, প্রথম প্রকাশ হয় উনিশশো চার সালে। এরপরেই রয়েছে আরেকটি গল্প, প্রথমে যেটা বললাম দ্য গ্রেট গড প্যান। দু একটা ছবি ছাড়া এই বইতে ছবি বিশেষ কিছু নেই। এর পরের গল্প রয়েছে দ্য গ্রেট গড প্যান। এই হলো সূচিপত্র দুটি গল্পের, দ্য গ্রেট গড প্যান এবং দ্য হোয়াইট পিপল। দ্বিতীয় গল্পটি আমি একটু আগেই দেখিয়েছি। আর প্রথমটি হলো দ্য গ্রেট গড প্যান, প্রকাশিত হয় প্রথম প্রকাশিত হয় আঠারোশো চুরানব্বই সালে।
মায়াবী, অলৌকিক, রহস্যময় ভয়ের অনেক রূপ, সেই বহুমাত্রিক রোমাঞ্চের রূপকার আর্থার ম্যাকেন। শব্দের জাদুতে তিনি পাঠককে পৌঁছে দেন সেই অলৌকিক বাস্তবে যেখানে পায়ের নিচে শুধুই শূন্যতা।
আশা করি আর কারো বুঝতে অসুবিধা হবে না বইতে কি কি রয়েছে। আমার তো খুব পছন্দের বই। তবে হ্যাঁ, বইটি যদি পড়তে হয় অবশ্যই কিনে ফেলুন। অ্যামাজনেও পেয়ে যাবেন বইটি, কিংবা কলেজ স্ট্রিটে গিয়েও বইটি পেয়ে যাবেন। বইটির মূল্য মাত্র দুশো পঁচিশ টাকা। আর বইটি কিনতে গেলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো যারা যারা পড়েননি, পড়বো বলে ভাবছো, তাড়াতাড়ি গিয়ে পড়ে ফেলো বইটি। দারুণ দুটো গল্প রয়েছে, দুটো গল্পই দুর্দান্ত রয়েছে। আর্থার ম্যাকেনের গল্প আশা করি অনেকেরই পড়া, আর অনেকেই জানে আর্থার ম্যাকেনের কলমে কি জাদু লুকিয়ে রয়েছে। আর সেই গল্পটি অনুবাদ করেছেন লুৎফুল কায়সার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Like, comment and subscribe. ধন্যবাদ।